সোনাতলার বাসুদেব বাড়ি এলাকায় গ্যাস সিলিন্ডার লিক করে আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই বসত ঘর। পরিবারের লোকেরা সবকিছু বুঝে ওঠার আগেই সবকিছু শেষ হয়ে যায় নিমেষেই। ঘটনার খবর পেয়ে দমকল কর্মীরা ছুটে যায় এবং আগুন নিয়ন্ত্রণে আনলেও কোনো জিনিসই অক্ষত ছিল না। জানা যায়, বাড়ির মালিকের নাম সুজিত দেবনাথ। সবকিছু হারিয়ে পরিবারের লোকেরা কান্নায় ভেঙে পড়ে।
কোনটা লাগছে?
আগুনটা তো মানে প্রথম তো আমি আগে দেখছি আগুন দাউ দাউ করে জ্বলতেছে সিলিন্ডারের সঙ্গে, মানে এটা সিলিন্ডার থেকে, এটা যতটুকু আইডিয়া, সিলিন্ডার থেকে আগুনটা ঠিক করছে।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি তো আমার মনে হয় অন্তত কম করে 10 লক্ষ টাকা হইব, কারণ কোনো জিনিসপত্র তার কিচ্ছু নেই, কাগজপত্র থেকে ধরে স্বর্ণের জিনিসপত্র যা আছে কিচ্ছু নেই, সব তো ধ্বংস হয়ে গেছে, তার ঘর সুদ্ধা।
ফায়ার সার্ভিস আইছে পরে?
হ্যাঁ, তারা বাড়িতে দুইজন তিনজন এমপ্লয়ি আছে, এরা সমস্ত কাগজপত্র সব শেষ। ওই তো কাগজপত্র অবস্থা।
এটা কার বাড়ি এটা?
এটা সুজিত দেবনাথের বাড়ি।
কোন জায়গা এটা?
বাসুদেব বাড়ি, পূর্ব সোনাতলা।